আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি সতেরো দশমিক একের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি সতেরো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। দেখো, সতেরো দশমিক একের অঙ্ক করার জন্য তোমাদের একটা নিয়ম জানা প্রয়োজন। সেই সূত্রটি হচ্ছে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তোমাদের এটা মুখস্থ রাখতে হবে। যখনই তোমরা এদিক থেকে এদিকে যাবে মনে রাখবে গুণ করতে হবে, আর যখন এদিক থেকে এদিকে আসবে তখন ভাগ করতে হবে। মনে রাখবে প্রতিটি ঘরের মান হচ্ছে দশ করে, ঠিক আছে? তো দেখো বোঝাচ্ছি অঙ্কটা, তোমরা বুঝতে পারবে সহজে, মন দিয়ে বোঝো। প্রথমে আমি এক নম্বর দিয়ে অঙ্কটুকু নিচ্ছি। এক বর্গ কিমি সমান কত বর্গ ডেকামি, বর্গ ডেকামি। আমি তোমাদের অঙ্ক বোঝানোর জন্য এখানে রাফ করে নিচ্ছি, তোমরা কিন্তু রাফের জায়গায় রাফ করে নেবে, ঠিক আছে? দেখো প্রথমে কি করবে যে এক বর্গ কিমি সমান কত ডেকামি হচ্ছে, কত বর্গ ডেকামি হচ্ছে সেটা বের করতে হবে। তো এক আছে, তো একটা প্রথমে বসে নেবে। এবার দেখো কি কি বলেছে যে বর্গ কিমি সমান, মানে এই কিমি থেকে আমাকে যেতে হবে ডেকামির ঘর, ঠিক আছে? তো কিমি থেকে ডেকামির ঘর এদিকে যেতে হচ্ছে, মানে গুণ চিহ্ন, বোঝা গেল? এবার দেখো কিমি থেকে ডেকামি কটা ঘর যেতে হচ্ছে, এখান থেকে একটা ঘর, দুটা ঘর, মানে কি বলেছি প্রতিটি ঘরের মান দশ করে, তো দশ দশ গুণ কত হচ্ছে একশো, একশো হচ্ছে, বুঝতে পারলে? তো একশোটা কী হচ্ছে তোমার ডেকামি হচ্ছে, বর্গ ডেকামি না কিন্তু, বর্গ মানে কি মাথায় স্কোয়ার। এখন এটা হলো বর্গ ডেকামি, ঠিক আছে? এখন সমান এক, আর এটা এটা গুণ করলে কত হয় দেখো এক এককে এক হবে, মানে যেমন দেখো এখানে যদি আমি এক বসাই একশো গুণিত একশো, ঠিক আছে? এটাকে আমি দেখো মাথায় স্কোয়ার আছে বলে একশো গুণিত একশো, তো এক এককে এক, দুটি শূন্য, আবার দুটি শূন্য, চারটে শূন্য হলো, এটা হলো দশ হাজার। তো একের সাথে আবার এটা গুণ করলে হবে দশ হাজার, এখানে লিখে নেবো এটা দশ হাজার বর্গ ডেকামি। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম, বোঝা গেল? এবার দেখো দুই নম্বর প্রশ্নটুকু নেব, এক বর্গ কিমি, এক বর্গ কিমি সমান কত বর্গ হেক্টোমিটার, বর্গ হেক্টোমিটার, ঠিক আছে। দেখো প্রথমে এই একটা বসাবে, এবার দেখো কিমি থেকে হেক্টোমিটার কি করতে হচ্ছে, গুণ না ভাগ, কিমি থেকে হেক্টোমিটার এদিকে যেতে হচ্ছে মানে গুণ, আর কটা ঘর যেতে হচ্ছে একটাই ঘর, একটা ঘর মানে দশ, হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার হেক্টোমিটার, তো বর্গ হেক্টোমিটার করতে হবে, তো মাথায় স্কোয়ার, বোঝা গেল। তো এক আর দশ দশ গুণ করলে কত হবে, দেখো দশ দশ গুণ করে নিচ্ছি, দশ গুণিত দশ, মাথায় স্কোয়ার আছে বলে, তো এক একে এক, একটি শূন্য আর একটি শূন্য, কটি হলো দুটি শূন্য, তো এখানে বসিয়ে নেব গুণ চিহ্ন দিয়ে একশো, কত হলো এক একে এক আর দুটি শূন্য, মানে একশো বর্গ হেক্টোমিটার হচ্ছে এটা, বোঝা গেল। এই অঙ্কটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো তিন নম্বর প্রশ্নটুকু নেব, ছক কাগজের পাঁচ নম্বর ছবির ক্ষেত্রফল প্রায় ড্যাশ বর্গ সেমি, বর্গ সেমি। তোমাদের দেখাচ্ছি দেখো যে ছক কাগজে পাঁচ নম্বর ছবিতে ক্ষেত্রফল কত বর্গ সেমি আছে। বইয়ে দেখো, দেখো পৃষ্ঠা নাম্বার একশো ছিয়ানব্বই, পাঁচ নম্বর চিত্র, দেখো এক দুই তিন চার, মানে প্রায় চার বর্গ সেমি আছে। তো লিখে নেব এখানে চার। দেখো প্রশ্ন আবার বলা হয়েছে, বলা হয়েছে সমান প্রায় ড্যাশ বর্গ মিটার, বর্গ মিটার। তো দেখো চার বর্গ সেমি সমান কত বর্গ মিটার প্রায়, তো চারটা প্রথমে লিখতে হবে বলেছি আমি। এবার দেখো ভাগ করতে হবে না গুণ করতে হবে, মানে সেমি থেকে মিটার কি করতে হচ্ছে, সেমি এখানে আছে সেন্টিমিটার, সেমি থেকে মিটার শুধু বলেছে, এদিকে আসতে হচ্ছে, তো ভাগ করতে হবে, তো এখানে আমি ভাগ চিহ্ন বসিয়ে দেবো। তা কতটা ঘর আসতে হচ্ছে, সেমি থেকে মিটার একটা ঘর দুটা ঘর, আর প্রতিটি ঘরের মান দশ করে, দশ দশ একশো গুণ করে, তো একশো এখানে বসাতে হবে। তো একশোটা কী হচ্ছে, একশোটা তোমার হচ্ছে মিটার শুধু, বর্গ মিটার না। তো বর্গ করার জন্য কী করতে হবে, মাথায় কিন্তু স্কোয়ার দিতে হবে। যদি বর্গ মিটার না বলতো শুধু একশো বসিয়ে দিয়ে চারকে একশো দিয়ে ভাগ করলে হয়ে যেত। এবার কী করতে হবে দেখো, এখন এটা হলো তোমার বর্গমিটার। তো এই চার বসিয়ে আমি কি করব, ভাগ চিহ্ন দেবো। আর একশোকে একশো দিয়ে গুণ করলে কত হয়, তোমাদের এক্ষুনি দেখালাম, একশোকে একশো দিয়ে গুণ করলে হয় দশ হাজার। এই দশ হাজারটা এখানে বসিয়ে নেব, দশ হাজার বসিয়ে দিলাম। এখন কি করতে হবে, এই চারকে দশ হাজার দিয়ে ভাগ করতে হবে। তো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে তোমাদের ভাগ শেখাচ্ছি। দেখো কি করতে হবে, এখানে এক যদি থাকে আর পরে যতটা সংখ্যা থাকবে, যতটা শূন্য থাকবে, দুই তিন চার, চারটে শূন্য আছে। তো কী করতে হবে, এই সংখ্যাটার এখানে দশমিক আছে নেই তবু আছে, তো চারটি সংখ্যার আগে দশমিক বসাতে হবে। এখন চার বসালাম, এখানে তো একটি সংখ্যা, তো শূন্য দিয়ে দুটি সংখ্যা বানালাম, তিনটি সংখ্যা বানালাম, চারটি সংখ্যা। এখন দশমিক এখান থেকে উঠিয়ে নিয়ে এখানে বসিয়ে দেবো, আর দেখতে ভালো লাগার জন্য একটি শূন্য দিয়ে দেবো। কী পেলাম, এটা এটা পেলাম শূন্য দশমিক শূন্য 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 চার বর্গ মিটার। এবার দেখো প্রশ্ন আবার বলা হয়েছে যে প্রায় সমান প্রায় ড্যাশ বর্গ মিলিমিটার, বর্গ মিলিমিটার, মিলি মিলিমিটার। এখন কি করতে হবে, দেখো তোমার মন দিয়ে বোঝো। দেখো এখন কিন্তু এই বর্গ মিটার মানে মিটার থেকে মিটার থেকে আমার যেতে হবে কোথায়, মিলিমিটার যেতে হবে। তো প্রথমে কি করব, এই সংখ্যাটা বসিয়ে নেব, এটা একটা রাপ কিন্তু, হ্যাঁ। এবার দেখো এই সংখ্যাটা বসিয়ে নিচ্ছি, এটা বসিয়ে নিচ্ছি শূন্য দশমিক শূন্য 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 চার। কী করতে হবে, ভাগ না গুণ, দেখো মিটার থেকে মিলিমিটার যেতে হবে, মিটার এখানে আছে, মিলিমিটার এখানে আছে, তো অবশ্যই দেখো এদিকে আসতে হচ্ছে, মানে গুণ করতে হবে, গুণ চিহ্ন দেবো। এবার দেখো কত ঘর যেতে হচ্ছে, এখান থেকে যেতে হচ্ছে এক ঘর, দুই ঘর, তিন ঘর, মানে দশ দশে একশো, আর একশোকে দশ দিয়ে গুণ করলে হয় এক হাজার। তো এখানে আমি কী করবো দেখো, এখানে গুণ চিহ্ন দেবো আর এখানে এক হাজার বসিয়ে দেবো, বসিয়ে দিলাম। তো এটা কি হলো তোমার মিলিমিটার হলো, কিন্তু তোমার বর্গ মিলিমিটার হলো না। তো সেই জন্য কী করতে হবে, মাথায় কিন্তু তোমার স্কোয়ার দিতে হবে। তখন এটা হলো বর্গ মিলিমিটার। এখন দেখো এটা বসিয়ে নেব শূন্য দশমিক শূন্য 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 চার গুণ চিহ্ন। দেখো এক হাজারকে এক হাজার দিয়ে গুণ করলে কত হয়, এক হাজারকে এক হাজার দিয়ে গুণ করব, কত হচ্ছে এক এক কি এক, তিনটে শূন্য আর তিনটে শূন্য, তিনটে শূন্য আর তিনটে শূন্য, মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ হচ্ছে। এখানে আমি দশ লক্ষ বসিয়ে দেবো, মানে ছয়টি শূন্য, তিন চার দুই তিন চার পাঁচ ছয়। এখন তাকে গুণ করতে হবে আর দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেব। তো গুণ কীভাবে করতে হয় দেখো, ভাগের ক্ষেত্রে দশমিক এদিক থেকে সরে এদিকে যায় আর গুণের ক্ষেত্রে দশমিক এদিক থেকে সরে এদিকে যায়। এখানে এক আছে আর এখানে ছয়টি শূন্য আছে, মানে ছয়টি সংখ্যা পরে গিয়ে দশমিকটা বসবে। তো এখন দেখো এখানে কয়টি সংখ্যা আছে, দুই আর এখানে দুই, মানে চারটি সংখ্যা আছে। তো আমাকে আর কিন্তু তোমাকে বানাতে হবে, দেখো শূন্য দশমিক শূন্য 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 চার। তো আমাকে এখান থেকে দশমিক সরিয়ে কিন্তু ছয়টি সংখ্যা পরে গিয়ে বসাতে হবে, ছয়টি শূন্য আছে সেই জন্য। তো একটি শূন্য আর একটি শূন্য দিলাম, দশমিকটা উঠিয়ে গিয়ে আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। আর দশমিক এদিকে কোনো সংখ্যা নেই, মানে দশমিকে আর কোনো দাম থাকে না, বোঝা গেল? দশমিকে আর কোনো দাম থাকে না, দশমিক এদিকেও নেই আর এদিকেও নেই। আর এদিকে সংখ্যার বাম দিকে কোনো শূন্যর দাম থাকে না, কি দাঁড়াচ্ছে? শুধু চারশো দাঁড়াচ্ছে, ঠিক আছে। এই চারশোটা হলো এখন বর্গ মিলিমিটার, বোঝা গেল? দেখো তোমাদের কত সুন্দরভাবে বোঝাচ্ছি। এটা আমি তিন দাগের অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এবার দেখো চার নম্বর সূত্রটা আবার লিখে নিয়েছি, এবার চার নম্বর দিয়ে দিচ্ছি। দেখো প্রশ্নটুকু নিচ্ছি, ছক কাগজের ছয় নম্বর ছবির ক্ষেত্রফল সমান ড্যাশ বর্গ সেমি, বর্গ সেমি। দেখো ছয় নম্বর চিত্র তোমার দেখাচ্ছি কত বর্গ সেমি আছে। আবার দেখো একশো ছিয়ানব্বই পৃষ্ঠা, এখানে দেখো বর্গ সেমি আছে পুরো পুরো ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় পুরো ঘর আছে, ছয়টি পাচ্ছি। আর এই দুটি থেকে একটি ধরো সাতটি, আবার এই দুটি থেকে ধরো একটি, আটটি, মানে আটটি বর্গ সেমি আছে, আট বর্গ সেমি। লিখে নেব আট। তো প্রশ্ন বলা হয়েছে যে সমান কত বর্গ হেক্টোমিটার, বর্গ হেক্টোমিটার, ঠিক আছে। দেখো কীভাবে করব, প্রথমে সেমি মানে এই আট সেমিটা আমি রাফে বসে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো সেমি থেকে হেক্টোমিটার গুণ করতে হচ্ছে না ভাগ করতে হচ্ছে। সেমি কোথায় আছে? সেমি এখানে আছে। হেক্টোমিটার কোথায় আছে? হেক্টোমিটার এখানে আছে, মানে অবশ্যই দেখো উল্টো দিকে আসতে হচ্ছে, মানে ভাগ করতে হচ্ছে। ভাগ চিহ্ন দিয়ে দেবো। দেখো এখান থেকে কতটা ঘর আসতে হচ্ছে, এক দুই তিন চার, বোঝা গেল? চারটি ঘর আসতে হচ্ছে, মানে চারটি দেখো চারবার দশ কিন্তু গুণ করতে হবে। তো কীভাবে গুণ করবো দেখো, দশ দশ একশো, হ্যাঁ, আবার দেখো এই দশ দশ একশো, একশোকে একশো থেকে গুণ করলে কত হয়? দশ হাজার। এখানে আমি দশ হাজার বসিয়ে দিলাম, দশ হাজার বসিয়ে দিলাম। এখন দেখো এটা হচ্ছে তোমার হেক্টোমিটার, তো বর্গ হেক্টোমিটার না। তো বর্গ হেক্টোমিটার করার জন্য কী করতে হবে? মাথায় কিন্তু স্কোয়ার দিতে হবে, মানে বর্গ হয়ে গেল এটা। এখন এই আট বসিয়ে দিলাম, ভাগ চিহ্ন দিয়ে এটিকে আমি কি করব? দুইবার গুণ করতে হবে। তো দুইবার গুণ করলে কি হবে? এক একে এক, আর এই শূন্যটি ডবল বসবে, মানে চারটে শূন্য আছে, মানে আটটি শূন্য বসবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তোমরা না বুঝতে পারলে রাপে গুণ করে নেবে, এটিকে ডবল বসিয়ে, ঠিক আছে। এবার দেখো কি করতে হবে, যে এটা ভাগ পদ্ধতিতে মানে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করে নিতে হবে। এখানে আটটি শূন্য আছে, তো এই আটের এদিকে কিন্তু সরবে দশমিক, আটটি সংখ্যার আগে বসবে। তো ধরো এখানে আমি আট বসালাম, একটি সংখ্যা হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দশমিক এখানে বসবে, আর একটা দেখতে ভালো লাগার জন্য এখানে আমি শূন্য দিয়ে দিলাম। এটা কি হলো? এটা তোমার হলো বর্গ হেক্টোমিটার। তো এখানে বসে নিচ্ছি। তো দেখো কয়টি শূন্য হচ্ছে? দুই তিন চার পাঁচ ছয় সাত, শূন্য দশমিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আট বসাবো। বোঝা গেল? এটা হচ্ছে বর্গ হেক্টোমিটার। এবার দেখো আরও বলেছে যে এই বর্গ হেক্টোমিটার, এত বর্গ হেক্টোমিটার সমান কত বর্গ মিলিমিটার। তো বর্গ মিলিমিটার বের করতে হবে, বর্গ মিলিমিটার, মিলিমিটার। তোমরা মনে রাখবে এটা হচ্ছে রাফ, ঠিক আছে, জাস্ট রাফ। আবার দেখো রাফ করব, এত বর্গ হেক্টোমিটার, তো প্রথমে এটা বসিয়ে নেব, বসিয়ে নিচ্ছি শূন্য দশমিক ষাটটি শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বসিয়ে দিলাম, এটি বসিয়ে দিলাম। তো হেক্টোমিটার থেকে আমাকে মিলিমিটার যেতে হবে। তো দেখো হেক্টোমিটার কোথায় আছে? হেক্টোমিটার এখানে আছে, আর মিলিমিটার এদিকে আছে, মানে গুণ করতে হবে। তো এখানে আমি গুণ চিহ্ন দিয়ে দেবো। কত ঘর যেতে হবে? দেখো এখান থেকে যেতে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি যেতে হচ্ছে, পাঁচটি পাঁচবার দশকে গুণ করতে হবে। তো পাঁচবার দশকে গুণ করলে কত হবে? দেখো দেখো দশ দশ একশো, আবার দশ দশ একশো, মানে একশোকে একশো দিয়ে গুণ করা হয় দশ হাজার, দশ হাজারকে দশ দিয়ে গুণ করবো। তো দেখো দশ হাজারকে দশ দিয়ে গুণ করবো, কত হচ্ছে দেখো, এক একে এক, চারটে শূন্য, এখানে একটি শূন্য, পাঁচটি শূন্য, কত হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে এক লক্ষ হচ্ছে। এখানে আমি এক লক্ষ বসিয়ে দিলাম, ঠিক আছে। এটা তোমার হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার মিলিমিটার, বর্গ মিলিমিটার না, কিন্তু বর্গ মিলিমিটার করার জন্য এটাকে মাথায় বর্গ চিহ্ন দিতে হবে। এবার দেখো এটা আবার বসিয়ে নেবো শূন্য দশমিক, এখানে কতটি আছে, ষাটটি শূন্য আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট গুণ চিহ্ন। এটিকে দেখো দুবার গুণ করতে হবে, মাথায় বর্গ আছে সেজন্য। তো প্রথমে একটু এক একে এক বসিয়ে দিলাম, আর এখানে কয়টি শূন্য আছে, দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য, মানে পাঁচটা শূন্য ডবল বসবে, তোমরা রাপে গুণ করে নেবে, ঠিক আছে। তো এক দশটি শূন্য বস মোটে বসবে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বসিয়ে দিলাম। এখন কী করতে হবে, এটা গুণ আছে, তো দশমিকটা সরবে এদিকে, দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেব। তো দশটি শূন্য আছে, তো দেখো আর এখানে কয়টি হচ্ছে মোট টোটাল হচ্ছে আটটি আছে, সাতটি শূন্য আর আট দিয়ে আটটি, তো এটা বসিয়ে নিচ্ছি শূন্য দশমিক, তো এটা বসিয়ে নিচ্ছি আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আর আট, দশটি করতে হবে, এখানে আটটি হচ্ছে, একটি শূন্য আর একটি শূন্য, দশটি হয়ে গেছে, দশমিক এখানে আসবে, মানে এখান থেকে উঠে গিয়ে তোমার এখানে বসবে। এদিকে কোনো সংখ্যা নেই তো দশমিকের দাম থাকে না, আর এদিকে দশমিক নেই তো শূন্যর দাম থাকে না, থাকছে কি মোটে তোমার থাকছে এটি। আর এদিকে দশমিক নেই শূন্য নেই, মানে এদিকে শূন্য কোনো দাম থাকে না। বোঝা গেল কী দাঁড়াচ্ছে, শুধু আট শত দাঁড়াচ্ছে। এটা হলো তোমার বর্গ মিলিমিটার। তো লিখে নেবো এখানে আট শত বর্গ মিলিমিটার। তোমরা যদি বুঝতে না পেরে থাকো অঙ্ক, তোমরা একটু পিছিয়ে পিছিয়ে দেখবে, অবশ্যই বুঝতে পারবে। বোঝা গেল। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটাকে নেব সাত ও আট নম্বর ছবির ক্ষেত্রফল ও বর্গ সেমি বর্গ সেমি বর্গ ডেকামি ডেকামি ও বর্গমিটার বর্গ মিটারে লিখি।
প্রথমে দেখো সাত নম্বর দেখাচ্ছি, সাত নম্বর চিত্র প্রথমে করে নেব সমাধান। সাত নম্বর চিত্র সমান কত হবে, কত কি বলেছে যে ক্ষেত্রফলটা কত বর্গ সেমি হবে, তো প্রথমে বের করে নিচ্ছি। দেখো আবার দেখো একশো ছিয়ানব্বই পৃষ্ঠায় সাত নম্বর চিত্র দেখো কত বর্গ সেমি হচ্ছে, এক দুই মানে দুটো ঘর সমান আছে, এক দুই দুটি হচ্ছে। আবার দেখো এই দুটি নিয়ে একটি, তিনটি, আর এটি নিয়ে হচ্ছে একটি, চারটি, চার বর্গ সেমি হচ্ছে সাত নম্বর চিত্র। তো লিখব সাত নম্বর চিত্রের ক্ষেত্রফল, হ্যাঁ সাত নম্বর চিত্রের ক্ষেত্রফল চার বর্গ সেমি, বর্গ সেমি। তো এই চার বর্গ সেমিকে প্রথমে কি করতে হবে, বর্গ ডেকামিটারে প্রকাশ করতে হবে। তো সমান লিখতে পারি যে কত ডেকামিটার, ডেকামিটার। তো দেখো প্রথমে এই চারটা বসাবো, চার বসিয়ে দিলাম। দেখো সেমি থেকে ডেকামিটার কি করতে হচ্ছে, গুণ না ভাগ। সেমি থেকে ডেকামিটার, সেমি এখানে আছে আর ডেকামিটার এখানে আছে, এদিকে আসতে হচ্ছে মানে ভাগ। কতটা ঘর আসতে হচ্ছে দেখো এখান থেকে এক দুই তিন, তিন ঘর মানে তিনটি দশ গুণ হবে, তো দশ দশে একশো, আর একশোকে এক দশ দ্বিগুণ করলে হবে এক হাজার। ভাগ করতে হবে এক হাজার দিয়ে ভাগ করব। এটা হচ্ছে তোমার দেখো ডেকামিটার হচ্ছে, বর্গ ডেকামিটার হচ্ছে না, হ্যাঁ এটা বর্গ হবে, বর্গ ডেকামিটার হচ্ছে না। তো কি করতে হবে, এখানে বর্গ চিহ্ন দিতে হবে। এখন এটা বর্গ ডেকামিটার, এই চারকে ভাগ করতে হবে। দেখো এই এক হাজারকে এক হাজার দিয়ে গুণ করলে কী হবে, এক তো বসবেই, তিনটে শূন্য আছে মানে ডবল বসবে, তো ছয়টি শূন্য বসবে, তিন চার পাঁচ ছয়। এখন এই চারকে দশমিক বিন্দুর স্থানে পরিবর্তন করে ভাগ করে নেব। এখানে ছয়টি শূন্য আছে তো চারটা বসালাম, দুই দুটি সংখ্যা হলো তিনটি চারটি পাঁচটি ছয়টি, দশমিক এখানে বসবে, এখান থেকে সরে গিয়ে আর দেখতে ভালো হয় একটি শূন্য, তো এটা বসিয়ে নেব শূন্য দশমিক শূন্য, কত শূন্য হচ্ছে দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য, দুই, এখানে একটা দিয়েছি তিন চার পাঁচ, আর এখানে চার বসিয়ে দিলাম। বোঝা গেল এটা হয় তোমার এত বর্গ ডেকামিটার। এবার দেখো এই বর্গ ডেকামিটারকে কি করতে হবে, যে বর্গ মিটারে প্রকাশ করতে হবে। লিখতে পারি এটা আমি ধরো এখানে লিখে দিলাম বর্গ মিটার, বর্গ মিটার। তো দেখো প্রথমে এটি বসাবো আমি, রাফ কিন্তু মনে রাখবে, ঠিক আছে।
আবার দেখো শূন্য দশমিক শূন্য শূন্য দুই তিন চার পাঁচটি শূন্য চার পাঁচ, এখানে চার। দেখো এই বর্গ ডেকামিটার থেকে মিটার যেতে হবে, ডেকামিটার থেকে মিটার কি করতে হচ্ছে দেখো, ডেকামিটার থেকে মিটার এদিকে যেতে হচ্ছে মানে গুণ, এ দেখো এদিক থেকে এদিক থেকে এদিকে যেতে হচ্ছে মানে গুণ, তো একটি করে যেতে হচ্ছে মানে দশ, দশ দিয়ে গুণ করতে হবে, দশ দিয়ে গুণ। তো দেখো দশ আছে, তো এটা হচ্ছে তোমার মিটার হচ্ছে, বর্গ মিটার হচ্ছে না, তো মাথায় কিন্তু স্কোয়ার হবে, তো বর্গ মিটার হবে। তো শূন্য দশমিক পাঁচটি শূন্য এক দুই তিন চার পাঁচ চার গুণিত দশকে দশ দিয়ে গুণ করলে হবে একশো হবে, একশো হবে। এবার দেখো দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ করে নেব, দুটি শূন্য আছে তো দশমিক এখান থেকে সরে গিয়ে এখানে বসবে। তো কী করবো দেখো, আর এটুকু নিচ্ছি শূন্য দশমিক শূন্য শূন্য মানে পাঁচটি শূন্য তিন চার পাঁচ আর চার, দুটি শূন্য আছে বলে তো দশমিকটা সরে গিয়ে এখানে বসবে, এখানে বসে গেল। আর এদিকে দশমিকের কোনো আর শূন্যের কোনো দাম থাকে না, ঠিক আছে। তো একটি শূন্য রাখতে পারি দেখতে ভালো লাগার জন্য। তো কী হলো এটা শূন্য দশমিক শূন্য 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 চার, এটা হলো তোমার বর্গ মিটার, শূন্য দশমিক শূন্য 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 চার। তারপরে দেখো আট নম্বর চিত্রটা দেখো, লিখে নেব আট নম্বর চিত্রের ক্ষেত্রফল, চিত্রের ক্ষেত্রফল কত বর্গ সেমি হবে দেখো তোমাদের আমি চিত্রে দেখাচ্ছি। আবার দেখো একশো ছিয়ানব্বই পৃষ্ঠা, দেখো এক দুই দুটি কিন্তু পুরো পুরো আছে, তো দুটিও পাচ্ছি, আর দুটি থেকে দেখো পাচ্ছি একটি মানে তিনটি, আবার দেখো দুটি থেকে কত হলো চারটি, আবার দেখো দুটি থেকে একটি হচ্ছে পাঁচটি হলো, আর একটি হাফ পাচ্ছি, ধরো কত হচ্ছে পাঁচ দশমিক পাঁচ বর্গ সেমি। লিখে নেব পাঁচ দশমিক পাঁচ বর্গ সেমি। এটা কি করব, এটা করতে হবে প্রথমে বর্গ ডেকামিটার প্রকাশ, তো বর্গ ডেকামিটার। তো দেখো প্রথমে আমি রাব করে নিচ্ছি পাঁচ দশমিক পাঁচকে প্রকাশ করতে হবে। আবার দেখো সূত্রটি লিখে নিচ্ছি আমি, ধরো kilometre, hectometre, kilometre hectometre, decametre, metre, decimetre, centimetre, সেন্টিমিটার আর মিলিমিটার, মিলিমিটার। দেখো কি করতে হবে, সেমি থেকে ডেকামিটার গুণ করতে হবে না, ভাগ করতে হবে। তোমরা দেখো সেমি থেকে ডেকামিটার, ডেকামিটার এদিকে আছে, তো অবশ্যই উল্টো দিকে আসলে ভাগ করতে হবে, তো ভাগ চিহ্ন দিলাম। দেখো কত ঘর আসতে হচ্ছে, এখান থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, মানে দশ দশে একশো, একশোকে দশ গুণ করলে হবে এক হাজার। এখানে আমি এক হাজার বসিয়ে দিলাম। এটা হলো তোমার ডেকামিটার হলো, বর্গ ডেকামিটার হয়নি, মাথায় দিব তবে বর্গ ডেকামিটার, ঠিক আছে। পাঁচ দশমিক পাঁচ বসিয়ে দেবো, ভাগ চিহ্ন, এক হাজারকে এক হাজার দিয়ে গুণ করলে কত হবে, বর্গ আছে সেজন্য এক, তিনটে শূন্য আছে বলে ছয়টি শূন্য হবে, তিন চার পাঁচ ছয়। এবার দেখো এখানে ছয়টি শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে এখান থেকে সরবে, কিন্তু এখান থেকে না, হ্যাঁ এখান থেকে সরে ছটি সংখ্যা আগে গিয়ে বসবে। তখন আমি দেখো পাঁচ আর পাঁচ বসে দিলাম, এখান থেকে সরবে, তো এক দুই তিন চার পাঁচ ছয়, তো এখান থেকে সরে এখানে বসলো, আর একটা দেখতে ভালো লাগার জন্য শূন্য হয়ে গেল। তো এটা পেয়ে গেলাম শূন্য দশমিক দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য, এক দুই তিন চার পাঁচ আর পাঁচ পাঁচ, এটা হলো বর্গ ডেকামিটার, বোঝা গেল। এবার দেখো কি করতে হবে, বর্গ মিটারে প্রকাশ করতে হবে এটাকে, বর্গ মিটার, বর্গ মিটার। তো দেখো এটাকে আবার টুকে নেবো, এটা রাব ধরো, ঠিক আছে। আবার বসে নিচ্ছি শূন্য দশমিক শূন্য মানে পাঁচটি শূন্য, দুই তিন চার পাঁচ পাঁচ পাঁচ। দেখো ডেকামিটার থেকে মিটার কি করতে হচ্ছে, গুণ না ভাগ, ডেকামিটার, ডেকামিটার থেকে মিটার গুণ করতে হচ্ছে, এদিকে যেতে হচ্ছে গুণ, একটি করে যেতে হচ্ছে মানে দশ দিয়ে গুণ। তো দেখো এখানে দিতে হবে কি স্কোয়ার, নয়তো এটা মিটারই থাকতো, এখন হলো বর্গমিটার। তো সমান শূন্য দশমিক পাঁচটি শূন্য দুই তিন চার পাঁচ আর পাঁচ পাঁচ গুণিত দশকে দশ দিয়ে গুণ করলে হবে একশো। এবার দুটি শূন্য আছে বলে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ হবে, এখান থেকে এদিক যাবে গুণের ক্ষেত্রে। তো দশমিকটা দেখো এটা বসিয়ে নিচ্ছি আগে, শূন্য দশমিক শূন্য শূন্য মানে পাঁচটি শূন্য, তিন চার পাঁচ আর পাঁচ পাঁচ, দশমিক এখান থেকে সরে গিয়ে এখানে বসবে, এখানে বসলো, আর এদিকে দশমিক নেই তো এটি উঠে গেল, আর এখানে একটা দেখতে ভালো জন্য শূন্য থেকে গেল, ঠিক আছে। তো পেলাম কি শূন্য দশমিক তিনটি শূন্য দুই তিন তিনটি শূন্য আর এখানে পাঁচ পাঁচ, এটা হলো বর্গমিটার, বোঝা গেল। এটা আমি তোমাদের সুন্দর শিখে দিলাম। এরপরে দেখো ছয় নম্বর, ছয় নম্বর আছে নয় নম্বর ও দশ নম্বর ছবির ক্ষেত্রফল যথাক্রমে যথাক্রমে প্রায় ড্যাশ বর্গ সেমি বলেছে, ড্যাশ বর্গ সেমি। তো কত বর্গ সেমি হবে দেখো, বর্গ সেমি ও ড্যাশ বর্গ সেমি, শুধু বর্গ সেমিগুলোই বেশ বের করতে বলেছে। ঠিক আছে, এটা তাড়াতাড়ি হয়ে যাবে বর্গ সেমি। দেখো তোমাদের আমি নয় নম্বর চিত্রটা দেখাচ্ছি। দেখো একশো ছিয়ানব্বই পৃষ্ঠায় আবার দেখো কতটি হচ্ছে, এক দুই তিন চার, চারটি ঘর পাচ্ছি, পাঁচ ছয় সাত আট, আটটি পাচ্ছি কিন্তু। তো দেখো পুরোটা কিন্তু নেই, কিছু কিছু ঘর ফাঁকা আছে। তো কী করবো, একটা ঘর আমি বাদ দিয়ে দিচ্ছি। তো মোটে ধরো ধরছি ষাটটি ঘর, তো সাত বর্গ সেমি লিখে নেব, সাত বর্গ সেমি। এবার দেখো দশ নম্বর চিত্রটা কত বর্গ সেমি আছে, এই দেখো চিত্রে এক দুই পুরোটা পাচ্ছি, আর হাফ হাফ করে আছে, এখান থেকে একটা পাচ্ছি, এখান থেকে একটা পাচ্ছি, মানে দুই তিন চার, চারটি পাচ্ছি, চার বর্গ সেমি। এটা লিখে নিলাম চার বর্গ সেমি। বোঝা গেল? এই অঙ্কটাতে বের করতে বলেনি বর্গ ডেকামিটার বর্গ মিটার, যদি বলতো তো এটাও সুন্দরভাবে করতে হতো। তো আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।